দ্বিতীয়ত হচ্ছে বলছেন যে নাগরিকত্ব সংশোধনী যেটা মানে সি এ আবেদন করার।
যেটা ওদের কাট অফ ডেট, সি এ যেটা কাট অফ ডেটটা এক্সটেন্ড করেছেন বলে যেটা বলা হচ্ছে, এটা সম্পূর্ণ একটা নজর ঘোরাবার চেষ্টা। আমরা বারবার বলছি এই সি এ এ, এন আর সি, এখন আবার জাতীয় নির্বাচন কমিশন, তারা এসআইআর, এই গোটা জিনিসগুলো হচ্ছে মূল যে ইস্যু, অর্থাৎ দেশের অর্থনীতির বিপর্যয়, শ্রমজীবীর বিপর্যয়, কৃষিজীবীর বিপর্যয়, মধ্যবিত্তের বিপর্যয়, নিম্নবিত্তের বিপর্যয়, গরিব মানুষের বিপর্যয়, বাংলার ক্ষেত্রে বাংলাকে বৈষম্য, বাংলার প্রতি বঞ্চনা, বাংলা ভাষাকে অপমান, বাংলা ভাষী ভারতীয়দের হ্যারাসমেন্ট, এই সব থেকে নজর ঘোরাতে এরা ধর্মীয় ভেদাভেদ, কখনো এনআরসি, কখনো সি এ। তো আমরা এগুলো তো হতে দেব না, বলেছি তো এনআরসি সি এ আমাদের রাজ্যে আমরা হতে দেব না। কিন্তু ওনারা মাঝে মাঝে এগুলো দিয়ে নজর ঘোরানোর একটা চেষ্টা করেন। আসল যে জিনিসগুলো, যেগুলো রুটি কাপড় আর মাকান বেঁচে থাকার জন্য লাগবে মানুষের, সেগুলোর দিকে বিজেপির নজর নেই। আর সেই ব্যর্থতা ঢাকতে এই ধরনের নজর ঘোরাবার খেলা।